অনেক দিন আগের একটি গল্প। রাহুল আর শিমুল নামে দুই ভাই বাস করত ছোট্ট একটি গ্রামে। গ্রামের নামটা ধরিপুরি। এই গ্রামে থাকতো রাহুল আর সেলিম। রাহুল ছেলেটি নামাজ পড়তো। রাহুল ছেলেটি ছোটবেলা থেকে ভালো ছিল, কিন্তু সেলিম ছেলেটি ভালো ছিল না। সে শুধু সম্পত্তি ভাগাভাগ করে যেত আর কাজ কাম করতো না। রাহুল ছেলেটি নামাজ পড়তো, রান্নাবাড়ি থেকে সব কাজ, সমস্ত কাজ করত, কিন্তু তাও সেলিমের মন জুগাতে পারতো না। সেলিম তাকে কথা শোনাতো যে আমার জমি ভাগ করে দাও, আমি ভাগ করে নিয়ে।
শোনো ভাই, তোমার প্রতিদিনই ঘ্যান ঘ্যানানি ভালো লাগে না। তুমি আমার জমি ভাগ ভাগ করে দাও, ঠিক আছে? নাহলে আমি আইনের ব্যবস্থা নিব। তুমি আমার জমি ভাগ করে দাও না, প্রতিদিনই ঘ্যানার ঘ্যানার করো তুমি, এটা আমার কিন্তু অনেকটাই বিরক্ত লাগে। তুমি আমার জমি ভাগ করে দাও, আমি জমিন বেচবো বা আমি যেটা মন চাই সেটাই করবো, এটা আমার ব্যাপার, ঠিক আছে?
তবুও রাহুল জমি ভাগ করে দেয়নি। রাহুল ছেলেটি অনেক বুদ্ধিমান এবং ছেলেটি পরের দিন সে মুরল ঠাকুরের বাড়ি যায়, মুরলকে ডাকতে থাকে।
মুড়ল কাকু, ওই মুড়ল কাকু, বাড়িতে আছো নি? মুড়ল কাকু, মোড়ল কাকু, আমার জমি তো আমার ভাই দিচ্ছে না, আমি এটা নিয়ে কি করতে পারি? পণ্ডিত মশাইয়ের কাছে গেছিলাম, পণ্ডিত মশাই বলল তুমি মোড়ল কাকু কাছে যাও, একটি সমাধান দিতে পারবে। এখন কি তুমি কাকু কি বলো? কাকু আমাকে একটা উপায় দাও যেন আমার ভাই আমার জমিন দেয়, আমার জমি লাগবো।
তুমি কি সত্যি জমিন ভাগাভাগি করে নেবে? তুমি যদি জমিন ভাগাভাগি করে নাও তাহলে তো কিছু করার নাই, তোমার জমিন তুমি তো পাবেই। তাহলে তুমি পণ্ডিত মশাইয়ের কাছে যাও, চায়ে তুমি জমিন ভাগাভাগি করে নাও। পণ্ডিত মশাই এর জন্য ভালো এক্সপার্ট, ঠিক আছে?
এই কথা শোনা মাত্রই সে বাড়ি চলে যায়। তার পরের দিন সে ঘুম কাটে রাহুল। রাহুল ঘুম কাটে ক্ষেতের ভিতরে। সেইখানে যে পণ্ডিত মশাই এবং সেলিমের কাকা গিয়ে দুজনকে বলল,
হ্যাঁ বাবা রাহুল, সেলিম যে তোমার জমি ভাগ করে যাচ্ছে, তুমি কি বলো? তুমি কি ভাগ করে দিবে? তোমার সেলিম জমি ভাগ করে যাচ্ছে, তোমার বাপের তো অনেক সয় সম্পত্তি।
শোনেন কাকু, আমার বাবা মারা যাওয়ার সময় বলে গেছে, তোর একটা ছোট ভাই, তুই দেখে শুনে রাখিস, কখনো আলাদা করে দিস না। এর জন্য আমার ছোট ভাইকে আমি জমি ভাগাভাগি করে দিচ্ছি না। যদি তাও যদি আমার ছোট ভাই না মানে, তাহলে তো কিছু করার নাই, তাহলে তো আমার জমি দিতেই হবে নাকি? আচ্ছা, তাহলে আমরা কালকে ভাগাভাগি করে দিয়ে কালকে মোড়ল কাকু আসতে।
কয়জন গ্রামের প্রতিবেশী এসে তাদের দুই ভাইকে সমান সমান ভাগে ভাগাভাগ করে দেওয়া হলো। সে ঘর ছেড়ে জমি নিল। সে ঘরেও থাকতে চায় না তার ভাইয়ের সঙ্গে, তাই সে আলাদা করে নতুন একটি বাড়ি করে সে শহরের ভিতরে।
হা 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 হা। মানুষ বলেছিল আমি শহরে বাড়ি করতে পারবো না, এখন কি আমি কত বড় বাড়ি করেছি। হা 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 হা। ওই গ্রামে মানুষ থাকে, ওই গ্রামে মানুষ থাকা যায়? হ্যাঁ, শহরে থাকে।
দুই বছর পর সে রাস্তার ফকির হয়ে যায়। তার কাছে তার বাড়িটাও থাকে না। সে সব হারায়। তার কাছে নাই কোনো জমি, নাই কোনো বাড়ি। তার জমির এবং বাড়ির উপর দিয়ে রাস্তা হয়েছে, তাকে পথে বসিয়ে দেওয়া হয়েছে। তার বাড়ি যেখানে ছিল সেখানে সরকারি জায়গা ছিল, সেটা তার কাছে প্রতারকভাবে বিক্রি করা হয়। সে তো ধ্বংস হয়ে যায়, সে কান্নায় ভেঙে পড়ে। সে এখনকে কি করবে বুঝতে না পেয়ে। এইদিকে রাহুল বিয়ে শাদী করে সুখে শান্তিতেই বসবাস করতেছে, কিন্তু সেই দিন তার ভাই কান্না করতে করতে তার বাড়িতে আসে। এটা দেখে তো সঙ্গে সঙ্গে সে আর তার বিবি সঙ্গে সঙ্গে সেখানে আসে। সেলিম সব ঘটনা খুলে বলে যে আমার একটি বাড়ি করেছিলাম, বাড়ির উপর দিয়ে সরকারি রুট হয়েছে, সেই জমিনটা আমাকে প্রতারণভাবে বিক্রি করা হয়েছিল। এটা শুনে রাহুল বুঝতে পারলো যে তার ছোট ভাই একটু ভুল করেছে। কিন্তু রাহুল সে মনটা অনেক ভালো ছিল, সে সেলিমকে কিছু না বলেই তার বুকে টেনে নেয়।